আমরা উকিল বাবু কি নাম? সৌরভ পাল আচ্ছা তাহলে এবার আপনার উকিল বাবু এলে কিন্তু আমি আর তাকে মুভ করতে দেব না। আপনি কি করতে হবে আচ্ছা উনি ঠিকমত মানি করছেন। আপনার উকিল বাবু বলেছে যে আপনি যান গিয়ে মেনশন করুন। हां উকিল বাবু বলেছেন বাবু সৌরভ পাল আচ্ছা ঠিক আছে আপনি কালকে সকালবেলা বেলা 10:30 এ পাল আপনার উকিল বাবুকে নিয়ে আসবেন ল্যান্ড অ্যাডভোকেট সৌরভ পাল। ঠিক আছে? when it will expire